নওয়াপাড়া জমিদার বাড়ি প্রায় 250 বছর আগের তৈরি এ বাড়িটি বাগেরহাট জেলার ফকিরহাট উপজেলার টাউন নওয়াপাড়ায় অবস্থিত। বাড়িটির প্রবেশপথ দোতলা বিশিষ্ট সদর ভবনের মাঝ দিয়ে, যা কাছারি ভবন হিসেবে পরিচিত। কারুকার্য খচিত ভবনটির ইটগুলো ক্ষয়ে পড়ছে। কাছারিতে এখন আর কেউ বসবাস করে না, দখল করে আছে কিছু আগাছা। ভবনটির পাশে লাগোয়া আরেকটি ভবন। অতিথিদের জন্য তৈরি একতলা ভবনে এখন সপরিবারে বসবাস করছেন জমিদারের চতুর্থ পুরুষ মিলন ঘোষ। এর পেছনে রয়েছে দোতলা বিশিষ্ট আরও একটি ভবন। ভবনটির ভূমিকম্প প্রতিরোধক বলেই জনশ্রুতি রয়েছে। এ বাড়িতেই থাকতেন জমিদার, এখন একজন সেবক থাকেন। এই জমিদারের নাম শৈলেন্দ্রনাথ ঘোষ। তিনি বাগেরহাটের ফকিরহাট, মোল্লাহাট, রামপাল, মোংলা, ডুমরিয়া, কয়রা, বাটিয়াঘাট অঞ্চলগুলোর জমিদার ছিলেন। জমিদার চলে যাওয়ার পর এখন এই বাড়িতে বসবাস করছেন ৮০ বছর বয়সী পুরোহিত ও তার পরিবার পরিজন।